আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? Lipon's TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসুন আজকে আপনাদের বিনোদনের একটা স্থানে নিয়ে যাচ্ছি। সেই বিনোদনগুলো একসময় আমাদের পুরাতন মানুষের মন ছুঁয়ে গেছে। আমরা চাই যে নতুনদেরও মনের মধ্যে সুন্দর একটা বিনোদন থেকে যাক। সেই বিনোদনগুলো সেই যুগের ছায়াছন্দ, তারপরে স্বর্ণালী দিনের গানগুলো, চিত্রাহার, কাস্টিং, এই নামগুলো একদমই হারিয়ে গেছে। বিনোদন সেই যুগে আরেকটি সংসার নিয়ে ছবি, খুব সুন্দর সাংসারিক ছবি, দেবর ভাবির একটা সম্পর্ক, কারণ সেই ছবিটার নাম হলো সৎ ভাই। সেখানে আলিজা আলিরাজ এবং রাজ্জাক ছাড় অভিনয় করেছিলেন, সেই নতুন অভিনয় করেছিলেন। সেই ছবিটার অভিনয় করে দেখাবেন একটি গানের অংশ ছায়াছন্দতে আমাদের লিপন ভাই। আসুন। এই যে ভাবি, ভাইয়া কই? ভাইয়া তোমার বর আর আমি তোমার দেবর, বলো কার বেশি দাবি? না বলতে পারলে আমি কিন্তু আজকে চলে যাব শহরে। হে ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, করবে আপন করবে কারে পর, ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, করবে আপন করবে কারে পর, ভাইয়া তোমার বর। সেই যুগে এই গানটা এত নাম করেছিল, ওয়াদা ছবির গান। বুলবুল স্যার ও ববিতা ম্যাডাম এই গানটাতে অভিনয় করেছিলেন এবং এই যুগে আমাদের লিপন ভাই বুলবুল স্যারের মতন অভিনয় করে দেখাবেন। আসুন। হয়ে শ্যামল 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 সাথী ধীরে ধীরে চল রে, উঁচা নিচা দেখা সখী সোজা পথে চল, সোয়ারির গতর নরম, ও সোয়ারির মেজাজ গরম। শ্যামল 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 সাথী ধীরে ধীরে চল রে, উঁচা নিচা উঁচা নিচা দেখা সখী সোজা পথে চল, সোয়ারির গতর নরম, ও সোয়ারির মেজাজ গরম।
সেই যুগে প্রেম ছিল, সংঘাত ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল। সাদা সাদা কালো ছবি মানেই মন ছুঁয়ে যেত। আমরা তখন রুমাল নিয়ে যেতাম হলে, যে কখন কান্নার চিহ্ন হবে, তখন কান্নাও চলে আসে। এইভাবে আমরা বিনোদনকে সুন্দর করে আঁকড়ে ধরেছিলাম। আসুন সেরকমই একটা কষ্টের গান ময়নামতি ছবিতে রাজ্জাক স্যার ও কবরী ম্যাডাম অভিনয় করেছিলেন। সেখানে রাজ্জাক স্যারের অভিনয় করে গানটা দেখাবেন আমাদের লিপন ভাই। আসুন। ময়না অনেক সাদের ময়না আমার বাঁধন ছিঁড়ে যায়, নিচে তারে শিকল দিলাম রাঙ্গা দুটি পায়, অনেক সাদের ময়না আমার। পুরাতন বলেন নতুন বলেন, পুরাতনের মতন কখনো বিনোদন। সেই যুগে কত বিনোদন দেওয়ার জন্য কত আবরু ছিল, সুন্দর একটা শিক্ষণীয় ছিল। সংসারের কথা বলা হতো, প্রেমের কথা বলা হতো, সংঘাতের কথা বলা হতো, কতই না দিক ছিল। কিন্তু প্রেমগুলো কি মধুর ছিলেন, তাই না? আর হারিয়ে গেল সেই, আমি হারিয়াতে দিব না। লিপন টিভিতে আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভরাত্রি।